যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চেন্নাইন এফসি ম্যাচের বিপর্যয়ের পর এবার ইস্টবেঙ্গলের লক্ষ্য কী থাকবে? বিষয়টা হচ্ছে ইস্টবেঙ্গলের যদি ISL এর লক্ষ্যটা যদি দেখা যায়, তারা কিন্তু এর পরে যেসব ম্যাচগুলো খেলবে সেই ম্যাচগুলো কিন্তু খুবই ইস্টবেঙ্গলের জন্য গুরুত্বপূর্ণ এবং এই ম্যাচগুলো থেকে eastbengal জিততে চাইবে। কারণ ISL এর যত ওপরের দিকে eastbengal নিজেকে নিয়ে যেতে পারবে তত কিন্তু eastbengal তাদের কনফিডেন্সটাকে বাড়িয়ে রাখতে পারবে। কারণ তাদেরকে এখনও এএফসির ম্যাচ খেলতে হবে, তাদেরকে এখনও সুপার কাপের ম্যাচ খেলতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের প্রাথমিক লক্ষ্যই হবে যে ISL এর যে কটা পরবর্তী ম্যাচ আছে সে কটা ম্যাচ থেকে যত পয়েন্ট অর্জন করা যায় এর ওপর জোর দেওয়া। এবারে eastbengal এর পরে যেসব ম্যাচগুলো ISL খেলবে সেই ম্যাচগুলো কি কি? প্রথম কথা হচ্ছে তারা 16 তারিখ অ্যাওয়ে ম্যাচ খেলবে mohammedan এর সঙ্গে। এই ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ থাকবে একটাই কারণে, কারণ কোচ অস্কার বুজংয়ের ওপর কিন্তু eastbengal সমর্থকরা কিছুটা হলেও ক্ষুব্ধ। কারণ অস্কার বুজংয়ের ডিসিশান মেকিং এই চেন্নাইয়ের ম্যাচে সমর্থকদের ভালো লাগেনি। সেই জায়গায় দাঁড়িয়ে এই mohammedan কে কিন্তু এই eastbengal দল খুব ভালোভাবে হারানোর একটা চেষ্টা করবে। তারপরে ম্যাচটা eastbengal খেলবে পাঞ্জাব এফসির সঙ্গে, সেটা হবে 22 তারিখ। এটাও কিন্তু ইস্টবেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ। এই ম্যাচটাও ইস্টবেঙ্গলের কাছে গুরুত্বপূর্ণ থাকবে, কারণ এই দুটো ম্যাচ যদি eastbengal জেতে তাহলে কিন্তু সমর্থকদের বলা যেতে পারে যে eastbengal কোচ একটুখানি অফ কালার ছিল সেদিন, সেদিন গেম প্ল্যানে কিছু মিস্টেক হয়ে গেছিলো, বা বলা চলে যে ইয়ন কয়েল অস্কার বুজংয়ের গেম প্ল্যানটাকে বুঝে তার গেম প্ল্যানে চেঞ্জ এনেছিল, তার ফলেই ইস্টবেঙ্গলের পক্ষে ফার্স্ট হাফটা ভালো খেলা সম্ভব হয়নি। কিন্তু যদি এই পাঞ্জাব ম্যাচ হেরে যায় তখন কিন্তু eastbengal কোচ অস্কার বুজংয়ের দিকে সরাসরি আঙুল তুলবে এই সমর্থকরা, কারণ mohammedan এমনিই লাস্ট পজিশানে আছে, তারপরে যদি কম্পিটিশান যদি দেখা যায় শুধু পাঞ্জাব এফসির সঙ্গেই পড়ে আছে। এই চিন্তাটাই কিন্তু eastbengal কর্মকর্তাদের মাথায় আছে যে পাঞ্জাব ম্যাচটা যেন eastbengal জেতে, তার ফলে eastbengal লিগ টেবিলে এই পাঞ্জাব এফসি, চেন্নাইন এফসি এদের ওপরে যেন ফিনিশ করে মিনিমাম।
তারপরে eastbengal যে ম্যাচটা খেলবে সেটা হচ্ছে হায়দ্রাবাদের সঙ্গে। এটা 26 তারিখ অনুষ্ঠিত হবে। এটা ইস্টবেঙ্গলের হোমে আছে। হায়দ্রাবাদ আগের বারে ইস্টবেঙ্গলের সঙ্গে যখন খেলেছিল 1-1 গোলে ড্র করেছিল, সেটা হায়দ্রাবাদের মাঠে গিয়ে eastbengal খেলেছিল। এইবারে ইস্টবেঙ্গলের মাঠে যখন eastbengal খেলবে তখন কিন্তু এই ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে মাস্ট উইন ম্যাচ থাকবে। যদি হায়দ্রাবাদ কোনোভাবে ইস্টবেঙ্গলকে হারিয়ে দেয় তখন কিন্তু আবার অস্কার ব্রুজংয়ের চাকরি নিয়ে টানাটানি হয়ে যেতে পারে। তাই বোঝাই যাচ্ছে যে এই পরপর তিনটে ম্যাচ ইস্টবেঙ্গলের মূল ফোকাস থাকবে। তাই eastbengal কোচ কিন্তু এই বিষয়টা খুব ভালো করে টের পেয়েছে এবং সে কিন্তু প্লেয়ারদের নিয়ে খুব ভালো করে অনুশীলন করছে। চোখ কান বুজে এই তিনটে ম্যাচকে বার করতেই হবে অস্কার ব্রুজংকে, না হলে অস্কার ব্রুজংয়ের ওপরে কিন্তু মানুষ খেপে যাবে। কারণ eastbengal কর্মকর্তাদের ওপরই মানুষ অলরেডি খেপে আছে যে যেসব প্লেয়ারকে ধরে রাখা হয়েছিল তাদের পারফরমেন্স কোথায়, সবাই কিন্তু এই প্রশ্নটাই করছে। সেই জিনিসটা মনে রাখতে হবে যে এই তিনটে ম্যাচ যদি অস্কার ব্রুজং জেতাতে পারে তাহলে কিন্তু অস্কার ব্রুজং ISL এর মাঝপথে এসেছে, 6টা ম্যাচ অলরেডি eastbengal হেরেছিল, সেই জায়গা থেকে অস্কার ব্রুজং তার দলকে ক্যারি করেছে। অলমোস্ট 4টে 5টা ম্যাচ বলা চলে কার্লোস কতরাত তো হারিয়েই গেছিল, সেই জায়গা থেকে ইস্টবেঙ্গলকে কিন্তু কামব্যাক করিয়েছে এই অস্কার ব্রুজং। তার একটা সলিড যুক্তি থাকবে এবং এই অস্কার ব্রুজং কিন্তু সেই জন্যই কিন্তু এই তিনটে ম্যাচ জিততে চাইবে, যাতে করে ইস্টবেঙ্গলের সমর্থকরা অস্কার ব্রুজংয়ের ওপর যাতে আঙুল না তুলতে পারে। আর এই তিনটে দল কিন্তু ইস্টবেঙ্গলের দুটো দল নিচে থাকা দল আর একটা দল ইস্টবেঙ্গলের কিছুটা ওপরে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই তিনটে ম্যাচ যদি eastbengal জিতে যায় তাহলে সমর্থকদের শান্ত রাখা সম্ভব হবে। আর যদি এই তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচ eastbengal না জিততে পারে, ড্র হয়, তখন কিন্তু পুরোপুরি অস্কার ব্রুজংয়ের দিকে আঙুল উঠবে এবং অস্কার ব্রুজং কিন্তু তার চাকরি নিয়ে অনেক সমস্যা হবে, এটা আমি পরিষ্কার বুঝতে পারছি। তারপরে ইস্টবেঙ্গলকে বেঙ্গালুরু ম্যাচ খেলতে হবে, সেটা 2 তারিখ আছে। এই ম্যাচটা ইস্টবেঙ্গলের হোমে আছে, সেটাও ইস্টবেঙ্গলের একটা পজিটিভ বিষয় যে বেঙ্গালুরুর সঙ্গে তারা হোমে খেলবে। এই ম্যাচটাও ইস্টবেঙ্গলের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ থাকবে। লাস্ট ম্যাচটা নর্থ ইস্টের সাথে আছে 8 তারিখ, এটাও অ্যাওয়ে ম্যাচ আছে। এই ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য খুব টাফ হবে, কারণ নর্থ ইস্ট টপ 6 ফাইট করছে, তারা কিন্তু মরিয়া হয়ে মাঠে নামবে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal ভার্সেস নর্থ ইস্ট ম্যাচটা খুব হাড্ডাহাড্ডি হবে। ইস্টবেঙ্গলকে পজিটিভ মানসিকতা দিয়ে কিন্তু এই ম্যাচটা জিততে হবে, পরিষ্কার কথা।
এই জায়গায় এই কটা ম্যাচ যদি বিশ্লেষণ করা যায়, এটা অস্কার বুজংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। নাহলে কিন্তু একটা এত বড় ক্লাব যেখানে সমর্থকরা সব সময় জয় ছাড়া কিছু ভাবেই না, সেই জায়গায় দাঁড়িয়ে যদি এতগুলো ম্যাচের মধ্যে অস্কার বুজং ভালো না কোচিং করে, তাহলে কিন্তু অস্কার বুজংয়ের দিকে আঙুল উঠতে বাধ্য। কারণ ইস্টবেঙ্গল দল সমর্থকরা কিন্তু এটা চেষ্টা করছিল যে আমরা টপ সিক্সটা লাস্ট অবধি গিয়ে ফাইট করব, তারপর দেখা যাবে যে আমরা টপ সিক্সে যেতে পারলাম কি পারলাম না। অন্তত এই চারটে পরপর যে ম্যাচ ছিল, চেন্নাইন এফসি, mohammedan, পাঞ্জাব এবং হায়দ্রাবাদ, এই চারটে ম্যাচ আমরা জিতবো, লাস্টের দুটো ম্যাচ দেখা যাবে। এই জিনিসটা কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরা ভেবেছিল। সেই জায়গায় যেহেতু চেন্নাইন এফসি ম্যাচটা হেরে গিয়ে পুরো টপ সিক্সটা তারা চুরমার করে ফেললো, সেই জায়গায় কিন্তু ইস্টবেঙ্গল অত্যন্ত সমর্থকরা এই অস্কার বুজংয়ের গেম প্ল্যানের ওপর রেগে আছে, ইস্টবেঙ্গল প্লেয়ারদের ওপর ক্ষুব্ধ, বিশেষ করে দিমিত্রিয়াস ডায়মন্ড টাকোস, যাকে এত কোটি টাকা দিয়ে দলে আনা হয়েছিল এবং যে টপ স্কোরার ছিল ISL-এর, সেই ধরনের প্লেয়ার এসে ইস্টবেঙ্গলে পারফরমেন্স করতে পারলো না, কার্লোস কুয়াদ্রাতের আন্ডারেও করতে পারলো না, অস্কার বুজংয়ের আন্ডারেও পারলো না। কেন পারলো না তার উত্তর কোচেদেরই দিতে হবে। এই জিনিসটা কিন্তু কোচ অত্যন্ত ভালোভাবেই জানে যে ম্যাচ না জিতলে আমার কিন্তু চাকরি নিয়ে টানাটানি হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কটা ম্যাচ তো জিততেই হবে। তারপরে এএফসির যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোর উপরে কিন্তু ফোকাস করছে ইস্টবেঙ্গল দল। এখন থেকেই যে এএফসির কথা মাথায় রেখে তারা দল সাজিয়ে প্লেয়ারদের সেইভাবে ট্রেনিং করানোর চেষ্টা করছে। কিন্তু এএফসি এখনও কিছুদিন টাইম আছে, দেখা যাক ইস্টবেঙ্গল দল যদি তাদের পুরো প্লেয়িং ইলেভেনটাকে এর মধ্যেই পুরো সেট করে নিতে পারে ফিটনেস ওয়াইজ, এবং বলা চলে তাদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সগুলোকে যদি কিছুটা ইমপ্রুভ করে নেওয়া যায় এইসব ম্যাচ জিতে, তাহলে কিন্তু এএফসিতে যখন যাবে ইস্টবেঙ্গল বাড়তি মনোবলের সঙ্গে যাবে। এবং তার সাথে সাথে বলতেই হবে সুপার কাপের কথা, সুপার কাপও ইস্টবেঙ্গলকে খেলতে হবে। সেই সুপার কাপ যেটা ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছিল আগের বছর, সেই সুপার কাপে যদি ইস্টবেঙ্গল ভালো না করতে পারে, সেখানেও কিন্তু অস্কার বুজংয়ের দিকে আঙুল উঠবে। এবং অস্কার বুজং যে একটা খুব জটিল সমস্যার মধ্যে আছে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে অস্কার বুজংকে পারফরমেন্স করিয়ে দেখাতেই হবে। কারণ ইস্টবেঙ্গল কর্মকর্তারা কিন্তু একটা জায়গায় ঠিক করে দিয়েছে যে সঙ্গে সঙ্গে যে প্লেয়ার চেয়েছে সেই প্লেয়ারকে এনে দিয়েছে। মেসি বাউলিকে চেয়েছে, মেসি বাউলিকে এনে দিয়েছে। তার সাথে সাথে সেলিসকে চেয়েছে, সেলিসকে এনে দিয়েছে।
আর তোমাকে কাকে এনে দেবে? দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস আছে, সাউল ক্রেসপো ফিট হয়ে যাচ্ছে, আনোয়ার আলী ফিট হয়ে যাচ্ছে, এছাড়া তোমার প্রত্যেকটা প্লেয়ার রাকিব ফিট হয়ে গেছে, প্রভাত লাকড়া ফিট হয়ে গেছে, নিশু কুমার ফিট হয়ে গেছে। তাহলে তো সব প্লেয়ারকেই তুমি পেয়ে যাচ্ছ, তোমার পারফরমেন্স ভালো হবে না কেন? এই প্রশ্নটা তখনই কিন্তু সমর্থকরা ঘুরিয়ে করবে। তখন কিন্তু ইস্টবেঙ্গল কর্মকর্তারা এবং ইস্টবেঙ্গল কোচ অত্যন্ত বিপজ্জনক জায়গায় থাকবে। তাই ইস্টবেঙ্গলের কোচকে যদি তার চাকরি বাঁচাতে হয় তাহলে অবশ্যই বলতে হবে যে এই ম্যাচগুলোর ওপর বিশেষ নজর দিতে হবে এবং বিশেষ নজর দিয়ে এইসব ম্যাচ জেতাতে হবে, না হলে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরা এই অস্কার ব্রুজংকে ছেড়ে কথা বলবে না। তাই এইটাই হচ্ছে ইস্টবেঙ্গলের লক্ষ্য, যে এই ম্যাচগুলোকে ধারাবাহিকভাবে ভালো football খেলে তাদের কিন্তু আগামী দিনের জন্য তৈরি হতে হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।